রবিবার সাত সকালে প্রচন্ড ঘূর্ণিঝড়ের তাণ্ডবলীলা চাক্ষুষ করলেন Malda র মানিকচক ও ভূতনির বেশ কিছু এলাকার বাসিন্দারা। এদিন সকাল ছটা নাগাদ হঠাৎ করেই মানিকচকের আকাশ কালো মেঘে ঢাকা পড়ে। দেখতে দেখতে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়। প্রায় চল্লিশ মিনিট ধরে চলে ঝড় বৃষ্টি। তবে মিনিট দশকের মতো প্রচন্ড ঘূর্ণিঝড় বয়ে যায় মানিকচকের ভূতনির শঙ্করটোলা ও কালীটোলা বাঁধ এলাকায়। ঝড়ের তাণ্ডবে ভূতনির রিং বাঁধে বড় বড় সরকারি গাছ এবং গাছের ডালপালা ভেঙে পড়ে। এছাড়াও এলাকায় কয়েকটি বড় বড় আম গাছের ডালপালা ভেঙে পড়ার খবর মিলেছে। কিছু কিছু ঘরবাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে বলে খবর। তবে শুধু ভূতনির শঙ্করটোলা এবং কালীটোলা বাঁধ এলাকাতেই নয়, এদিন সাত সকালে ঝড়ের তাণ্ডবলীলা চলে মানিকচকের নাজিরপুর, লস্করপুর, লক্ষ্মীকোল সহ বেশ কিছু এলাকায়।
আরে বাড়ি ঘর সব উড়িয়ে দিয়েছিল অর্ধেক।
ঝড়টা, ঘূর্ণিঝড়টা প্রচুর হারে, গমের ক্ষেত মেত, আমের বাগান ঠাগান সব পুরোটাই ভেঙে গেছে। আমের বাগানও মোটামুটি অনেকটাই গাছ ভেঙেছে, বাদেও অনেকটা গাছ ভেঙেছে। হাওয়াটা বিশাল হাওয়া ছিল, ঘূর্ণি হাওয়া ছিল। না, এর আগে এরকম হয়নি গো, এটা অনেক বেশি। এত গাছ জীবনও ভেঙে পড়েনি গো, এটা প্রথম।
প্রথম।
আমার আমার বাড়ির অবস্থা, টিন চাল ঠাল সব উড়ে গেছিলো আর টাঠিগুলো সব পড়ে গেছিলো। বাচ্চা কাচ্চা নিয়ে তো একটা যে কুড়ো ঘরে ছিলাম, ছোট ঘর ছিল ওটা, ওই ঘরে ছিলাম, সব ঘরে ছিলাম। আর সবগুলো কিন্তু রোদটা উঠলো, তখনকার উঠে সবগুলো সাইড করলাম।
কিছু
প্রশাসনের লোক বলতে বড়বাবু না সেজবাবু এসেছিলো, এখন দেখে গেল।
আচ্ছা
ওরা বলছে কি আসছে এখন লোক, গাছগুলো কেটে সাইড।
আচ্ছা, গাছ আছে কি?
মোটামুটি পঞ্চাশ ষাটটা গাছ পড়ে গিয়ে মনে হয়। হ্যাঁ, সব সরকারি, বাদে যত গাছ আছে সব সরকারি। ক্ষয় ক্ষতি বললে গেলে অনেক হয়েছে সেরকম, এরকম তো পাবলিকেরও ক্ষতি অনেক হয়েছে।
ঠিক আছে,
আটটা দশটা গাছ পড়ে গেছে আমের, ও অনেক ক্ষতি ওগুলো।
আমাদের বাড়ি ভেঙে গেল,
হ্যাঁ, আমাদের বাড়ি ঘর তো ভেঙে গেছে, কি করবো এখন, টিন ফিন সব ছিঁড়ে গেল।
আছেন কীরকম?
কালীটোলা কলোনি থেকে অবস্থা খুব গাছ ভাঙা আছে, ভাঙানো আছে না, অনেক গাছ ভেঙেছে।
হুম
ওই তো আঁধি এসেছিলো, হাওয়া এসেছিলো না, বৃষ্টি, ওই জন্য তুফান বেশি ছিল।
হুম
সকালবেলা সকাল পাঁচটার দিকে অবস্থা সব গাছ পড়ে আছে রোডে।
আচ্ছা, কতটা গাছ হবে?
গাছ তো অনেকটাই আছে, দেখিনি এখন আসছি রাস্তায়।
আচ্ছা,
এই তো গাড়ি তো এখন চলছে না দিয়ে, অসুবিধা হবে, এই ঘুরে ঘুরে আসছে ওই জন্য।
ওদের ঘুরে ঘুরে আসতে হচ্ছে।
হ্যাঁ।
আরে খুবই ঝড় তুফান, যাকে বলে ঘূর্ণিঝড়, দেখছেন না একদম রাস্তা জাম হয়ে আছে, তার ফার সব ছিঁড়ে টিড়ে সব ফেলে দিয়েছে একদম। এটা সঙ্গটোলা, ভূতনি সঙ্গটোলা, সঙ্গটোলা বাঁধে এই সকালে ছটার দিকে।
ভূত। আচ্ছা, কখন
আর বলিয়েন না, দেখছেন না গাছপালা দেখছেন কি না, আর কি বলবো, গাছপালা তো সবকে দিয়েছে চুরমার করে একদম।
কতটা গাছ ভেঙেছে?
ও মোটামুটি আমার মনে হয় যে পঞ্চাশ ষাটটা কমের উপরে, বাঁধের উপরে যেটা রাস্তা ক্লিয়ার হবে, ও তো সাইডে তো আলাদা আছে, আলাদাই হলো, যেটা কি বাঁধে আছে।
আচ্ছা, বাঁধের
ঘূর্ণিঝড়, একে বলে ঘূর্ণিঝড়, এইরকম ঝড় দেখে নেই।
আচ্ছা।
বাপরে, বাড়ি ঘর সব উড়িয়ে দিয়েছে তো। ওইদিকে কত গাছপালা পড়েছে, এদিকে ওই সাইডে অনেক গাছ পড়েছে, বাঁধের পড়েছে আর আর এইদিকে পাবলিকেরও পড়েছে।
আচ্ছা, এগুলো সব তো
হ্যাঁ, সরকারি গাছ। এখনো কোনো ব্যবস্থা হয়নি। তো বড় বাবু এসেছিল, আমাদেরকে ডাকলো কি দেখো তোমরা আমার কাছে আসো, রাস্তা তো ক্লিয়ার করতেই হবে। ওই ছোটা থেকে একদম বন্ধ, কেউ যেতে পারছে না একদম।
সন্ধ্যা ছটা থেকে বন্ধ। এই রাস্তা দিয়ে কোথায় কোথায় করে?
এটা তো পুরা ধরে ধরে এলেন কি করতে, পুরা ভূতনি রাস্তা এইটা।
আচ্ছা, তাহলে
ব্রিজের কাছে যাবে তাহলে Malda যাবে, কলকাতা যাবে, ও আলাদা ব্যাপার, কিন্তু এটা পুরা ভূতনি রাস্তা একদম, যাতায়াত একদম বন্ধ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.